কানাডা ভিজিট ভিসা আবেদন করার পর আপনি বারবার রিফিউজ হয়ে যাচ্ছেন, কিন্তু ভিসা পাচ্ছেন না, মন খারাপ হচ্ছে। আমরাও যারা কাজ করি, আমাদের অনেক ক্লায়েন্টের ভিসা রিফিউজ হয়। একবার যখন আমাদের কাছে রিফিউজ হয়, তিনি অন্য কারো কাছে আবার গিয়ে আবেদন করেন, অথবা অন্য কেউ যখন একজনের আবেদন করে তিনি এসে আবার আমাদের কাছে আবেদন করেন। এরকম ঘুরে ফিরে অনেক জায়গায় আমরা রিফিউজ ফাইল নিয়ে বা নতুন ফাইল নিয়ে যাই, এবং যখন রিফিউজ হয়ে যায় তখন আমাদের মনে একটা কষ্ট লাগে, আর আমরা তখন নার্ভাস হয়ে পড়ি যে আমার ভিসা হলো না, আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেকের ভিসা হয়ে গেল, আমারটা হয় নাই। তো এটা নিয়ে কিছু আলোচনা করবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
Welcome to my channel, Pothik Tours and Trips.
আসসালামু আলাইকুম, সবাইকে একটা স্মৃতি শুভেচ্ছা জানাচ্ছি পথিক ট্যুরস এন্ড ট্রিপসের পক্ষ থেকে। আমি আতিকুর রহমান লিপু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলছি রিফিউজ ফাইল নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের হয়তো কাজে আসতে পারে। মূলত আমরা রিফিউজ যারা হই, ইতিমধ্যে যারা হয়ে গেছেন দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশে অনেক মানুষ আবেদন করেছিলেন। তো ইতিপূর্বে অনেকে আপনারা রিফিউজ হয়ে গেছেন, আমাদের মাধ্যমে অনেকে মানে ফাইলের প্রসেস করতে দিয়েছিলেন, তাদের মধ্যে অনেকের ভিসা হয়েছে, আবার অনেকেই রিফিউজ হয়ে গেছেন। আমরা আসলে সেগুলা সবাই প্রচার করি না যে আমার মাধ্যমে রিফিউজ হয়েছে, বা অনেক এজেন্সি দেখা যায় যে শুধু যাদের ভিসা হয় সেটাই প্রচার করে, বা রিফিউজ যারা হয় তাদের কথা বলা হয় না। এটা আসলে আমাদের একটা মানে টেনশনের কারণ যে আমি রিফিউজ হয়ে গেলাম, বা আমি দুইবার আবেদন করলাম, দুইবার আবেদন করার পর রিফিউজ, বা তিনবার করলাম, মানে একাধিকবার করার পর রিফিউজ হয়ে যাচ্ছেন। তো আসলে মূল কারণটি আমরা অনেক সময় বের করি না। কিছুদিন আগে এক ভাইয়ের একটা ফাইল রিফিউজ আসছে, তো উনি আমাকে ফোন দিলেন যে ভাই আমার তো গত মাসে এত তারিখে একটা মানে আবেদন করছিলাম একটা এজেন্সির মাধ্যমে, তো আমাকে একুশ বাইশ দিন পরে আমাকে রিফিউজ করে দিচ্ছে, এখন আমি আবার আবেদন করতে চাচ্ছি। তো বললাম যে আপনার রিফিউজ লেটারটা দেখাই দেখি। কোন সেটাতে দেখতে পেলাম যে আপনার হচ্ছে গিয়ে ফ্যামিলি টাইস নাই, ওনার ফ্যামিলি টাইস যেটা ফ্যামিলি টাইসে প্রবলেম, রিফিউজ করতে ফ্যামিলি টাইস নাই, আউটসাইড অফ কানাডা আপনার ফ্যামিলি টাইস নাই, অর্থাৎ আপনার ফ্যামিলির এমন কোনো মানুষ নাই যাদের কারণে আপনি আবার ফিরে যাবেন, আবার ব্যাক করবেন দেশে। তারপরে এরকম অনেক ফাইল আছে যাদের হচ্ছে গিয়ে কান্ট্রি টাইস, আপনার আউটসাইড কানাডা কান্ট্রি টাইস ভালো না বা এরকম, যেমন আপনার কোনো বিজনেস বা আপনার জব বা আপনার ইনকাম সোর্স বা আপনি কোনো সংগঠনের সাথে আছেন যেটার কারণে আপনি ফিরে যেতে হবে Bangladesh এ, ওই রকম কিছু দেখাইতে পারেন নাই, যার কারণে আপনাকে রিফিউজ করে দিচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে অনেকের দেখা যায় যে ফাইন্যান্সিয়াল প্রবলেম, যে আপনার ফাইন্যান্সিয়াল আপনার ভালো না বা আপনি এস্টাবলিশড না, আপনি গেলে আসছেন না, এই যে কারণগুলো এগুলো দেখাইয়া মানে বেশিরভাগ রিফিউজ করা হয়। তো এগুলা থেকে আসলে কিভাবে উত্তরণ পাওয়া যায় বা এগুলা থেকে আমরা ভালো রেজাল্ট পাই কিভাবে, সেটা নিয়ে কিছু কথা বলি। আপনারা মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, আশা করি আপনাদের উপকারে আসবে।
তো দেখুন, এখন সামনে যেহেতু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আপনারা জানেন আমেরিকা, মেক্সিকো এবং কানাডাতে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে কানাডা হয়তো ভিসার রেশিও একটু বাড়বে এবং সারা বিশ্ব থেকে অনেক মানুষ খেলা দেখতে যাবে, যার কারণে Bangladesh এরও রেশিওটা একটু বেশি হবে এবং এই সুযোগে আপনারা হয়তো আবেদন করতে পারেন। অনেকেই আপনারা যারা অলরেডি অনেকবার রিফিউজ হয়ে গেছেন তারা হয়তো আবার আবেদন করতে পারেন। তবে আপনার ফাইলটা, আপনার রিফিউজ লেটারগুলো ভালো করে যাচাই বাছাই করে আপনি মানে ফাইল নতুন করে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। আর নতুন করে আপনি রিঅ্যাপ্লাই করার আগে আপনার যে কাজগুলো হচ্ছে গিয়ে আপনাকে কী কারণে, ফ্যামিলি টাইসের কারণে, কান্ট্রি টাইসের কারণে, না ফাইন্যান্সিয়াল কারণে, কোন কারণে আপনাকে রিফিউজ করতে, সেগুলো ভালো করে যাচাই বাছাই করে সেটার উপরে কাভার লেটার ভালো করে লিখে তারপরে আপনি সাবমিট করতে হবে। আর ফুটবল বিশ্বকাপের যে টিকিট কাটলেই ভিসা হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া প্রতারণা এক ধরনের। অনেকেই পোস্ট করতেছে যে ফুটবল বিশ্বকাপ সামনে খুব বেশি সুযোগ, ফুটবল বিশ্বকাপের টিকিট কাটলেই আপনার ভিসা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুয়া এবং প্রতারণামূলক, এটা আসলে ঠিক না। আগে আপনাকে ভিসা করতে হবে। আপনি যদি টিকিট কাটেন সেটা হয়তো একটু প্লাস পয়েন্ট যে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে সামান্য সহযোগিতা করতে পারে, বাট নিশ্চিত না যে আপনি টিকিট কাটলেই ভিসা পাবেন, এটা সম্পূর্ণ নিশ্চিত না, ভুয়া কথা। আপনার প্রথম যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার Bangladesh এ ধরেন আপনার বিজনেস বা আপনার যদি জব থাকে সেটার যে ইনকাম সোর্স, আপনি ইনকাম করেন, আপনার ভালো একটা ইনকাম হয় মাসে, বা আপনার অন্যান্য যে অ্যাসেট আছে, আপনার বাড়ি ঘর আছে যেগুলোতে ভাড়া পান, বা বিভিন্ন ধরনের ইনকাম সোর্স থাকতে পারে, আপনার ফার্ম থাকতে পারে, ফিশারি থাকতে পারে, অন্যান্য যে কোনো ধরনের আপনার বিজনেস থাকতে পারে, সেগুলো থেকে যে আপনার একটা আয় হয়, ইনকাম হয়, সেগুলো আপনি ভালোভাবে ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হবে। তারপরে সেগুলোর আপনার কাগজপত্র, ডকুমেন্টসগুলো দেখাতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে ফ্যামিলি টাইস যাদের নাই, ফ্যামিলি টাইস হিসেবে যাদের রিফিউজ করে অলরেডি, যাদের ফ্যামিলি টাইস বলে, সেটা আপনার পরিবারের আত্মীয় স্বজন বা মা বাবা, ভাই বোন, বয়স্ক যদি দাদা দাদি, নানা নানি এরা থাকে, সবাইকে নিয়ে আপনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখাইতে হবে যে আমার এই এই মানুষগুলো আছে Bangladesh এ যাদের কারণে আমাকে ফিরে আসতে হবে, এবং ওনাদের আমি টেক কেয়ার করি বা ওনার ওনারা আমাকে ছাড়া চলতে পারবে না। এইরকম সুন্দর করে একটা কাভার লেটার লিখতে হবে এবং তাদেরকে মানে ফোকাস রেখে তাদেরকে দেখিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার ফ্যামিলিতে আছে Bangladesh এ, আপনি আবার ফিরে আসবেন। অনেকে করেন কি যে আপনার হাজবেন্ড ওয়াইফ বা একজন দুজন বাচ্চা নিয়ে আবেদন করেন, তাদেরকেও ফ্যামিলি টাইস দেখায়, কারণ তারা ওই যে বাবা মা, শ্বশুর শাশুড়ি বা নানা নানি, দাদা দাদি অনেকের মানে ডকুমেন্টসগুলো দেন না বা তাদেরকে শো করেন না, হাইলাইট করেন না। তো তারা মনে করে, অফিসাররা মনে করে আপনি মনে হয় সিঙ্গেল তিনজনই গেলে ওইখানে থেকে যাবেন আর আসবেন না। এই কারণে ফ্যামিলি টাইসে আপনাকে রিফিউজ করে দেয়। আরেকটা হচ্ছে গিয়ে কান্ট্রি টাইস, যেটা আপনার বিজনেস বা ওই যে জব বললাম ওইগুলা। আর তৃতীয়ত হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়ালটা হচ্ছে গিয়ে আপনার মিনিমাম যদি বারো চোদ্দ লক্ষ টাকা আপনার সেভিংস থাকে, তারপরে হচ্ছে আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট বা আপনার স্যালারি অ্যাকাউন্ট এবং সাথে আপনার এফডিআর বা ডিপিএস অথবা সঞ্চয়পত্র থাকে, এগুলো আপনি শো করতে পারেন। সাথে আপনার ইনকাম সোর্সটা আপনি সুন্দরভাবে গুছিয়ে দেখাতে হবে। তো আমরা এখন রিফিউজ ফাইল নিয়ে কাজ করতেছি, সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফিফাতে রেজিস্ট্রেশন সহ ফিফার মানে ফিফাকে উদ্দেশ্য করে, অর্থাৎ ফুটবল ম্যাচ উদ্দেশ্য করে, ফুটবল খেলাকে কেন্দ্র করে আমরা কাভার লেটার সাজাচ্ছি এবং এই এরকমই আর কি আমরা আগামীতে ট্রাই করতেছি। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন, দিতে পারেন। তবে আমি এটা আপনাকে, আপনাদের কাউকে আমি কোনো সময় বলি না যে ফাইল আমার কাছে দেওয়া মানে ভিসা হওয়া বা আমরা ফাইল সাবমিট করলে ভিসা হয়ে যাবে। ভিসা হবে আপনার ভাগ্য যদি ভালো থাকে, আমাদেরও ভাগ্য যদি ভালো থাকে, আপনার ফাইল সাবমিট করার পর ভিসা হবে। আর ভিসা অফিসারের যদি মর্জি হয় বা তার কাছে যদি আপনার প্রোফাইলটি ভালো লাগে বা তার যদি হঠাৎ করে মাইন্ডে আসে না আপনাকে ভিসা দেওয়া উচিত, তাহলে সে ভিসা দেবে, অ্যাপ্রুভাল দেবে। কিন্তু আমরা কখনো ভিসা দেই না, সেই ক্ষমতা আমাদের নাই। আমরা শুধু সুন্দরভাবে যাচাই বাছাই করে আগে কি কারণে রিফিউজ হয়েছে সেগুলো পর্যালোচনা করে নতুন করে সাবমিট করে দিই। যারা নতুন করে আপনারা রিফিউজ ফাইলের কাজ করতে চাচ্ছেন বা নতুন করে রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকে বিশ্বস্ত খুঁজেন বা আপনারা হচ্ছে গিয়ে মানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান খুঁজেন বা একজন মানুষ যে কাজ জানে তাকে খুঁজেন। আমি বলবো আপনারা যদি পারেন আমার অফিস হচ্ছে গিয়ে সিলেটের টিলাগড়ে, আপনারা আসতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। পথিক ট্যুরস অ্যান্ড ট্রিপস থেকে আমি আতিকুর রহমান লিটু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।